এলএলবি সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ঝর্ণার কেসটা নিয়ে গীতা আর অগ্নিদের মধ্যে কিন্তু একটা ঝামেলা সৃষ্টি হয়। অগ্নিজিৎ মুখার্জি বারবার করে বারণ করা সত্ত্বেও গীতা কিন্তু অগ্নিজিৎ মুখার্জির কোনো কথাই শোনে না। গীতা বলে যে একটা মেয়ের পাশে দাঁড়ানো আমার কর্তব্য, আর আমি ঝর্ণার পাশ থেকে সরছি না, আর এটাই হচ্ছে আমার প্রমিস। তারপরে অগ্নিজিৎ মুখার্জি ভীষণভাবে রেগে যায়। ওইদিকে তখনই পদ্ম চলে আসে আর বলে, এই কেসটা থেকে সরে যাও না দিদি। তখন গীতা এটা শুনে ভীষণভাবে রেগে যায়, বলে পদ্ম তুই একটা কথা বল, এই কথাগুলো বলছিস, তুই একটা মেয়ে হয়ে এমন কথা বলতে পারলি? আর তা তাছাড়া তোর যেদিন এরকম অবস্থা হয়েছিল সেদিন তোর হাত ধরেছিল এই গীতা, এই গীতা এলএলবি, সেদিন তোর মনে পড়েনি? আজ আমি ঝর্ণার পাশে দাঁড়িয়েছি বলে তোর এত আপত্তি হচ্ছে? তখন পদ্ম বলে, আমি সেরকমভাবে কিছু বলতে চাইনি, কিন্তু সামনেই তো মেহেক দিদিভাইয়ের বিয়ে, সেজন্য আমি চাই না কোনো রকম ঝামেলা সৃষ্টি করতে। আর তাছাড়া বড়বাবু যখন বারণ করছে তখন এই কেসটা থেকে সরে যাও না। কিন্তু গীতা পদ্মর কোনো রকম কথা না শুনে গীতা বলে যে আমি ঝর্ণার পাশে দাঁড়াবো। ওদিকে ঝর্ণা গীতাকে ফোন করে আর বলে যে আমি আপনার ফিসের একটু একটু করে টাকা জোগাড় করছি। তখন গীতা বলে, না আমার কোনো ফিসই লাগবে না, কেসটা জিতে গেলে আমাকে এক কাপ চা খাইয়ে দিলেই হবে। তখন অগ্নিজিৎ মুখার্জি গীতার কাছ থেকে ফোনটা কেড়ে নেয় আর বলে, আচ্ছা আপনি কি আর কোনো উকিল পেলেন না? আদালতের চত্বরে কত উকিল ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে মধ্যে একজনকে বাছুন না। না আমার বৌমাকে গীতা এলএলবিকে কি আপনাকে বাঁচতে হলো? তাছাড়া আপনি কি চান যে আমাদের বাড়ির মধ্যে আপনি অশান্তি লাগাতে চান, তাই না? এই বলে কিন্তু অগ্নিজিৎ মুখার্জি ফোনটা কেটে দেয়। ওদিকে কিন্তু মেহেকের হবু শ্বশুর মশাই অর্থাৎ যে অঙ্কিতের বাবা মেহেককে ফোন করে আর ফোন করে বলে, মেহেক মা আমরা তো শপিং করতে যাব, সেই জন্য তুমি আজ আমাদের বাড়িতে চলে এসো, আমরা সারাদিন খুব ঘুরবো ফিরবো মজা করবো আর শপিং করবো, তারপর তোমাকে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করিয়ে তোমার বাড়িতে পৌঁছে দেবো। তখন মেহেক বলে, ঠিক আছে আঙ্কেল। তখন অঙ্কিতের বাবা বলে, আঙ্কেল না, এবার বাবা বলতে অভ্যাস করো, কারণ এখন তুমি যদি আঙ্কেল বলো তাহলে কিন্তু পরবর্তীতে বাবা বলতে খুব কষ্ট হবে। তখন অঙ্কিতের মা বলে, আচ্ছা তুমি কি একাই কথা বলবে, আমি কি কোনো কথা বলবো না? তারপরে অঙ্কিতের মাও কিন্তু মেহেকের সাথে কথা বলে। তারপরে কথা বলার পর ফোনটা কেটে দেয়। ওদিকে কিন্তু ঝর্ণা গীতাকে সমস্তটা বলতে থাকে যে সেই দিন কী কী ঘটনা ঘটেছিল, সেই দিন তার স্বামী মিসিং হয়ে যাওয়ার সময়। তখন গীতা বলে, আচ্ছা আপনি কি সেই লোকটাকে চিনতে পারবেন যে আপনার স্বামীকে নিয়ে গিয়েছিল? তখন ঝর্ণা বলে, হ্যাঁ আমি দেখতে পেলে অবশ্যই তাকে চিনতে পারবো। তখনই গীতার ফোনে ফোন আসে আর গিনি ফোন করে আর বলে, আচ্ছা আজ তো কি রান্না বান্না হবে, তুই তো কোনো কিছুই বললি না। তখন গীতা বলে, আজকে দিদি তুই সমস্তটা ম্যানেজ করে নে। ওদিকে কিন্তু অঙ্কিতের বাড়িতে একটা প্যাকেটে ভরে সমস্ত কিছু গোলাপ, লাভ লেটার, চিঠি সমস্ত কিছু অঙ্কিতের বাড়িতে পাঠায়। অঙ্কিত সেটা দেখে বুঝতে পেরে যায় যে কৃপান ইচ্ছে করে এগুলো পাঠিয়েছে। তারপর অঙ্কিত কৃপানকে ফোন করে আর বলে, এসব কি? তখন কৃপান বলে, এগুলো হচ্ছে মেহেকের সার্টিফিকেট, ভালোভাবে দেখে নাও। তারপরেই অঙ্কিত বলে, শাট আপ, কোনো কথা বলবে না। তখন কৃপা বলে, কৃপান বলে যে মেহেককে আমি খুব ভালোবাসি আর মেহেকের সাথে আমার অনেক রকমের সম্পর্ক, মেহেকের সাথে আমার খুব ভালোভাবে পরিচয়, তা মেহেকের কাছে তুমি একবারও আসতে চাইবে না। কিন্তু তখন অঙ্কিত বলে, তুমি একেবারেই চুপ করো, আর তাছাড়া মেহেক তোমাকে পছন্দ করে না, মেহেক আমাকে ভালোবাসে আর আমি মেহেককে ভালোবাসি, আর এই রাস্তা থেকে আমি কিন্তু একদমই সরছি না। এই বলেই কিন্তু ও ফোনটা কেটে দেয় অঙ্কিত। তখনই কিন্তু কৃপান ফোন করে মেহেককে আর ফোন করে বলে যে তুমি অঙ্কিতদের বাড়ি যাবে না শপিং করতে, কোনো রকম শপিং কিন্তু তুমি করবে না। তারপরে কিন্তু গীতা ফোনটা কেড়ে নেয় মেহেকের কাছ থেকে আর বাবু সোনা, তোকে বারবার করে সাবধান করে দিচ্ছি, কিন্তু তুই কিন্তু মেহেকের ওপর আর আশেপাশে একটুমি কিন্তু ঘুরবি না। আর তাছাড়া তোকে তুই যদি আর এরকম ভুল একবারও করিস না, তোকে আমি এমন মার মারবো, মেরে এমন জায়গায় ফেলবো না কেউ কিন্তু তোকে খুঁজে পাবে না। এই কথাটা শুনে কৃপান কিন্তু ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।